যানজট সমস্যা মেটাতে শিলিগুড়িতে নতুন রাস্তা তৈরির উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই প্রকল্পের কাজ জোর কদমে শুরুও হয়ে গিয়েছে। কিন্তু সেই প্রকল্পকে কেন্দ্র করেও কেন্দ্র রাজ্য টানাপোড়েন শুরু। রাজ্য সরকারের অসহযোগিতায় রাস্তার জন্য জমি অধিগ্রহণ বাধাপ্রাপ্ত হচ্ছে বলে অভিযোগ করলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন প্রতিমন্ত্রী অজয় টামটা।
और इसलिए राज्य सरकार जो है हमको ज़्यादा सहयोग नहीं करने के कारण से हमारे पश्चिम बंगाल के साथियों को, भाई बहनों को यहाँ के इंफ्रास्ट्रक्चर के डेवलपमेंट में सरकार, राज्य सरकार का अगर सहयोग मिलता तो ये राज्य हमारा बहुत आगे चला जाता।
শিলিগুড়ি শহরের জন্য কেন্দ্রের এই রিং রোড বানানোর প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। একটি রাস্তা মাটিগাড়ার বালাসন থেকে সেবক ক্যান্টনমেন্ট পর্যন্ত যাবে, আরেকটি রাস্তা মাটিগাড়া থেকে ভক্তিনগর থানা হয়ে ফুলবাড়ি পর্যন্ত যাবে। এমনিতেই রেল, সীমান্ত সুরক্ষা, সড়ক, বন্দরের মতো নানা বিষয়ে কেন্দ্র রাজ্য চাপানুতোর প্রায় 12 মাসই চলতে থাকে। কিন্তু 26-এর নির্বাচনের আগে শিলিগুড়িতে রাস্তা নিয়ে রাজনীতিকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। প্রশাসনিক স্তরে আলোচনা না করে বিষয়টি নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
রাজ্যগুলো সমন্বয় হচ্ছে আর কিছু ইউনিয়ন টেরিটরি মিলে হচ্ছে আমাদের দেশের ভূখণ্ড। আর আর্থিক যে বিষয়গুলো সেটা রাজ্য থেকেই কর সংগ্রহিত হয়। সেই কর সংগ্রহে জিএসটি আছে, ডাইরেক্ট ট্যাক্স আছে, নানান রকম আছে। রাজ্য রাজ্য ট্যাক্স আদায় করে, জিএসটির মধ্যে সেন্ট্রাল জিএসটি আছে, স্টেট জিএসটি আছে, এর সিস্টেম আছে। এখন এমনভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের এই অর্গানাইজেশনগুলো বলতে থাকে যেন মহাকাশ থেকে তাদের কেউ অর্থ পাঠাচ্ছে এবং সেই অর্থ তারা সংগ্রহ করে তারা কাজ করছে। আরে অর্থগুলো তো রাজ্য থেকে মানুষের করদাতার অর্থ, সারা দেশের মানুষের করদাতার অর্থ, তো এটা বোঝা উচিত। আর আমরা রাজ্য থেকেও আমরা আমাদের কম্পালশন বুঝি। এতগুলো রেলের প্রজেক্ট হচ্ছে তো জায়গার উপর দিয়েই তো হচ্ছে, ভূখণ্ডের উপর দিয়ে হচ্ছে। এই যে শিলিগুড়িতে 10 কিলোমিটার যেটা NH 31 হচ্ছে, গডকরি জি এসে উদ্বোধন করলে, মুখ্যমন্ত্রী নিজে আমাকে ওখানে পাঠিয়েছিলেন। এবং সেখানে এখন পর্যন্ত আমরা এনএইচআইয়ের জায়গাগুলো ক্লিয়ার করছি। 40 বছর 50 বছর ধরে যে মানুষগুলো আছে তাদের পুনর্বাসনের ব্যবস্থা আমরা করছি। তারপর সলসলাবাড়ি থেকে ফুলবাড়ি পর্যন্ত ইস্ট ওয়েস্ট করিডোর, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছিলেন। জায়গায় জায়গায় আমরা ধূপগুড়ির ভেতরে বিভিন্ন জায়গায় আমরা সেই জায়গাগুলো দেয়া হয়েছে। রিং রোড, রিং রোড বলছেন, তারা কোথায় কাকে কী প্রপোজাল দিয়েছেন। এমএলএ এমপি এসে কিছু বক্তব্য বলেন। এমপি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তার একটা নির্দিষ্ট কাজের সীমানা আছে। তিনি এক একবার এক একজন যখন ভোট আসবে এই ধরনের প্রচুর কথাবার্তা এরা বলবে। এ কথার কোনো আমরা গুরুত্ব দিই না, এটা চেক করতে হবে আমাদের। রাজ্য সরকার সবসময় প্রোঅ্যাক্টিভ ডেভেলপমেন্ট করে।
কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের ডিপিআর তৈরি করে রাজ্য সরকারের অনুমোদনের জন্য পাঠিয়েছে। এখন জমিজট সামলে প্রকল্পের কাজ কত দ্রুত শেষ হয় সেটাই দেখার।
শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.